Hello সবাইকে, বলো। হ্যাঁ
আসো, চলো চলো না।
কোথায়? চলো আসো, বৃষ্টি পড়ছে, আসো। নিয়ে আসো ম্যাম,
আমি পারবে না, আমার বেদনা।
এই তো ম্যাম, নিয়ে উঠাই। বিছানায় লিখিস না।
ও
হ্যালো এভরিওয়ান, অন্যটা তো বাবা, অন্যটা নিয়ে আসো।
মা।
হ্যালো হ্যালো, লিখছিস কেন বিছানায়? খাতায় লেখ। বসে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমরা ভালো আছি। সবাই জয়েন হয়ে যাও লাইভে তাড়াতাড়ি করে। এবার মারবো, এক্ষুনি দিয়েছি। কি হাত দিবি না?
আমার হাত ফোন, আমার ফোন দে।
ওই দেখ তোর ফোন, এটা তোর ফোন না মোটেই।
আমার আমি টিপা আমার আমার হ্যালো হ্যালো।
হ্যালো বন্ধুরা, হ্যালো, কে কে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো। একটু বই দেখাও বন্ধুদের, বই দেখাও তোমার বন্ধুদের। মুখে হাত দিচ্ছ কেন? মুখে। ওয়েস্ট বেঙ্গল সে পা এরকম করে পা তোলে না।
বউ বউ বউ, তোমার ভোলু কই? তোমার ভোলু কোথায় গেছে?
বলো,
তোমার ভোলু যাও নিয়ে আসো ভোলুকে।
এই যে তুমি নিয়েছো, আমি পারছি পারছি না।
তুমি পারছো না?
না।
তুমি আনতে পারছো না? ঠিক আছে, তুমি এখানে বসো, আমি নিয়ে আসছি। ঠিক আছে? শুধু ভোলুকে আনতে পারো না, তুমি কিচ্ছু পারো না।
বৃষ্টি হচ্ছে কেন?
ওই না ভোলু, ফোন ফোন পড়ে যাবে।
বসো।
এই যে বসছি। হ্যালো,
বাবা, বুল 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 ঘুমাই
নেই নেই আতা হিন্দি। কেন ভোলু নিবি না?
না, নাও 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 নাও।
বলো বলো, ভো ভো করবে, ভো ভো
বল করো
বলো, ভো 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 ভো। এই যে এখন ওকে নিয়ে খেলতে হবে, ওর ইচ্ছা ও শুয়ে থাকবে আর আমিও ওকে নিয়ে ভো ভো করবো। ভো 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 বলো, হ্যালো বলো, তুমি একটু হ্যালো বলে দাও। বাবা আদর করছো?
করো।
কি করবো? এই তো নাকটা কি সুন্দর।
বলো, মুখ কোথায়?
হুম,
মুখ
এই তো এখানে আছে, দেখো।
এই যে, দাও দাও, জামা পরে আসছে।
কি দেবো? হ্যাঁ এই তো সুন্দর জামা পরে আছে,
হ্যাঁ, আমার জামা কর,
জামাটা ভালো লাগছে দেখতে। তোমার জামা এই যে, তুমি সুন্দর জামা পরে আছো।
এই জামা আমার
ও তোমার এই জামা নেই, তোমার এই জামা কি তোমার গায়ে হয় বলো?
দে, আমার জামা খুলে দে।
খুলে দে, এই এটা আমার জামা, খুলে দে।
দিবি না।
শান্তিতে একটু লাইভ করবো, হবে না, উনি এসে বসেছে, এখন ওনার সঙ্গে খেলা করতে হবে। এই যে এই যে এই যে এই যে, এখানে বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে বলো।
আ
আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, দু মাস ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বন্ধ হচ্ছে না। এই যে আমার ছোট্ট পুচকু বাচ্চা, এটা বড় হচ্ছে না ছোট হচ্ছে বোঝা কঠিন, বড় হচ্ছে না ছোট হচ্ছে বোঝা কঠিন। ছোটবেলায় যা যা করতো এখনো সেগুলো করতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমাদের ঘরে আছে এরকম দুষ্টু বাচ্চা?
নে
এরকম দুষ্টু বাচ্চা আছে?
নে
নেই তো।
না,
এটা কি, এটা দুষ্টু বাচ্চা না ভালো বাচ্চা?
ভালোবাসা।
তুমি ভালো বাচ্চা? না না, তুমি তো দুষ্টু বাচ্চা।
দুষ্টু, ভালো দুষ্টু।
তুমি ভালো দুষ্টু?
হুম,
তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
তাই? কবে গেছো স্কুলে? একদিনও তো যাওনি।
দা বৃষ্টি কমে যাক, যাবো করি।
হুম। ও বৃষ্টি কমে গেলে তারপরও স্কুলে যাবে। আর বৃষ্টিও শুরু হয়েছে আজ দুই মাস থেকে, বৃষ্টি কমছে না। প্লিজ কমেন্ট করে বলো তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো। ওই দেখ বৃষ্টি, দেখ আবার বৃষ্টিতে পুকুর ভরে গেল, দেখ পুকুর ভরে গেল। দেখি আই, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি নিবি?
না না না, বউ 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 বউ।
এই নাও, এই নাও। ওটাই হলো না, এবার এইটাই পাঠান আমার লাগবে তো।
আওয়া
এই যে এটা হচ্ছে ওর খেলার সঙ্গী। এই যে এটা হচ্ছে ভোলু,
বলু।
এটা হচ্ছে মিনি। মিনির অবস্থাটা দেখো একবার তোমরা, লিপস্টিক মাখিয়ে কি করেছে।
এটা
বলছি এটা, এটা হচ্ছে গুজি।
বুঝি কি হচ্ছে
গুজিকে তো মেকআপ করে একেবারে যাচ্ছে তাই করে দিয়েছিল, অনেক কষ্টে এটা তোলা হয়েছে।
দেখো।
সেই মেকআপ করা ভিডিওটি ইউটিউবে দেওয়া আছে, তোমরা গিয়ে প্লিজ দেখে নিও যদি দেখতে ইচ্ছা করে তো।
সালা
আবা ওয়া ওয়া ওয়া। হ্যালো বন্ধুরা, আমি গুজি। হ্যালো বন্ধুরা, আমি মিনি।
আমি
হ্যালো বন্ধুরা, আমি ভোলু ভো ভো।
এটা
এটা হ্যালো বন্ধুরা, আমি ব্যাগু ডগু টিউনিউ
thank you.
টিং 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 টিং।
আমার দুই আউ বুলু দাও।
আরো ভোলু কোথায় পাবো আমি? আরো ভোলু বাজারে আছে, আবার মেলায় কিনবো, ঠিক আছে?
হ্যাঁ
আরো ভোলু
দাদা আমি
মেলাতে কিনবো, এখন নেই,
না না আমি নিয়ে আসি।
আর নেই তো।
বসা, আমি যাই আসি। ছিল আমি নিয়ে আসি।
চললো ভোলু আনতে গেল আরো, ওর নাকি আরো ভোলু আছে, আমি তো জানি না কোথায় আছে, তা ও ও গেল আনতে।
প্লিজ কে কে অনলাইনে আছো একটু কমেন্ট করো।
আমি মেহেন্দি পরবো, আমি মেহেন্দি পরবো।
ওই খাতায় পড়, খাতায় পড়াই, এখানে মেহেন্দি পড়াই, এখানে লেখ।
বিবি বিবি
এই যে মেহেন্দি পড়বে এখন, নে। কিছু না কিছু ওকে করতেই হবে সব সময়ের জন্য। এখন মেহেন্দি পড়ার ঝোঁক উঠেছে।
আমি পরবো।
হাত পাত। এ
এ
আর
আর
নড়িস না। U
U
M
N
I T A, এই যে
I A লাগাবো।
লাগাও, হাত তোলো, এর গায়ে মোছো,
বাও
ফুল এঁকে দিই।
ফুল।
নড়ালে কি করে হয়?
দাদা
তুমি আঁকো নাও।
তুমি হাত পাতো।
না আমি এখন পড়বো না, আমি এখন খাওয়াবো না তোমাকে, তোমাকে ভাত খাওয়াবো তো।
মা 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 এই হাতে এই হাতে
এ হাতে পড়ে না, এ হাতে ভাত খাওয়া হাত।
হাতে কি হতো? ছুটি দিচ্ছ কেন?
তো কি দেবো?
দাঁড়া দাঁড়া, দেখি।
সুরসুরি দিচ্ছ কেন?
এই যে
ভালো কাজ পেয়েছে, হাতে লিখে নিয়ে খাতায় গিয়ে স্ট্যাম্প দিচ্ছে।
এই যে ফুল দাও।
টাটা, আজকের মতো লাইভ শেষ, কালকে আবার আসবো।
কি করলো?